সব। আজকে শ্রেয়াঙ্কের স্কুলের ছুটি, আর যেহেতু ওর স্কুলের ছুটি থাকে একটু ঘুমের সময় পাই। তো সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, উঠে দেখি বাজে দশটা। টিফিনের তো জোগাড় করতে হবে, তাড়াতাড়ি করে আবার টিফিনের জোগাড় করলাম। একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর কালকে একটু বৃষ্টি হয়েছিল, সব জামা কাপড়গুলো এমনিও শুকনো হয়নি, ছাদে গিয়ে দিয়ে এলাম। তো আজকে পয়লা মে বিশ্ব শ্রমিক দিবস, যার কারণে ছুটিটা আছে। শ্রেয়াঙ্কের মুড়িতে কাঁচা লঙ্কা দিয়েছি। কেন রে এত জল খাচ্ছিস?
তুমি এত কাঁচা লঙ্কা দিয়েছো।
কেন জানি না আজকে একটু তাল শাঁস খেতে ইচ্ছা যাচ্ছিল। তাল শাঁস বাবা প্রচুর আনতো আগে, তাল শাঁস প্রচুর খেয়েছি। যাই হোক, বাজার গেলে যদি দেখতে পাই অবশ্যই আনবো, আজকে নয় অন্য কোনো দিন। চলো ব্লগটা এখান থেকেই শুরু করছি। বারোটা বাজে, ফটাফট একটু এই ঘুগনি মুড়ি খেয়ে নিই, ওদেরকেও দিয়েছি, ওরা সব খাচ্ছে। কে ঝাল লাগছে বলছে, এই কাঁচা লঙ্কা দিয়েছি, এগুলো বেছে খা বাবা। ফটাফট খেয়ে নি। শ্রেয়াঙ্কের পাপাও বাড়িতে আছে, চা খাবে এই দুজনেই। ওর শ্রেয়াঙ্কের পাপার জন্য চা করলে শ্রেয়াঙ্কও খাবে, তাই তো শ্রেয়াঙ্ক? খেয়ে নে। তো এইতে বিয়ে বাড়িতে আজকে রিসেপশন আছে, তো শাড়িটা শ্রেয়াঙ্ক দেখা, শাড়িটা এই যে দেবো, কেমন হয়েছে বলবে। শাড়ির কালারটা তো আমার খুব ভালো লাগছে, দেখো শাড়ির কালারটা কি সুন্দর কালারটা। তুই আজকে পরবি, তুই এটা পর, এই কালো জামার সাথে এই প্যান্টটা পর। আর তোর পাপা কালো জামা পরবে, কালো জামার সাথে জিন্স পরবে। আমি একটা শাড়ি বার করছি এগুলো সব পরার জন্য। আজকে তো রিসেপশন বাড়ি যাব, কিন্তু চুলের অবস্থা, চুলটা একদম টাল টাল করছে। এটাই যাব, চুল আমি আর কাটবো না, চুল যা আমার অবস্থা হয়েছে। আর পার্লারেও যাব না, এই ভ্রুও অনেক মানে ভ্রু প্লাকও করবো না, মানে কিছুই করব না। আর আমি মেকআপ করতেও জানি না, সত্যি কথা বলতে এতদিন আমি যেখানেই গেছি মেকআপ তো পারি না, যার জন্য একটু সিসি ক্রিম থাকে, ওটা জাস্ট আমি একটু লাগাই। মেকআপ আমি জানি না আর শিখিও নি। আর তোমরা নিশ্চয়ই বলবে যে তুমি এখনকার দিনে তোমরা তুমি মেকআপ জানো না, সত্যিই তাই, আমি মেকআপ কিছু জানি না, একটু কাজল, একটু লিপস্টিক আর টিপ, এটাই। ওই মুখে কি সব ব্রাশার এটা ওটা সব শুনি, তো ওটা জানিও না। সেই কবে বোনের বিয়েতে একবার পার্লার থেকে সাজিয়ে দিয়েছিল, এসেছিল বাড়িতে, তো তারপরে আমি কোনো মেকআপ ফেকআপ জানিও না আর নিজে থেকে করিও নি, যার জন্য অড লাগবে যদি নিজে থেকে কোনো করার চেষ্টা করি, তো আমি ট্রাইও করিনি। আর প্লাগটা ভেবেছিলাম যে যাব পার্লারে, তো সময় নেই, যার জন্যে যাব না। এখন দেখি মুখে একটা মুলতানি মাটি আমার ঘরে আছে, তো ওটাই আমি মুখে প্যাক হিসাবে লাগাবো, তো তারপর ধুয়ে নেব।
মা কি করছো?
মুলতানি মাটি মাখছি ফর্সা হবো বলে। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার খাবে, বসে পড়। দুপুরবেলা একটু ভাত ঘুম দিই, তারপর আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। বাইরেটা দেখো কিরকম ঝড় উঠেছে আর বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে, সাতটা বাজে, কালবৈশাখী ঝড়। এনে বাবা একটু চা খেয়ে নে, বিছানা থেকে তো উঠছিস না তোরা, খেয়ে নে। সাড়ে আটটা বাজে, সেজে গুজে বসে আছি, কিন্তু বাইরে প্রচন্ড এখনো বৃষ্টি থামেনি। সেই সাতটার সময় বৃষ্টি আরম্ভ হয়েছে, দেখো এখনো বৃষ্টি থামেনি। শ্রেয়াঙ্কেরও জামা টামা পরা হয়ে গেছে, কিন্তু কি করে যাব, সামনে হলেও মানে লজটা সামনে আছে বিয়ে বাড়ি। দেখো এখনো বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি।
चश्मा के बिना नहीं अच्छा लगेगा ना?
नहीं, चश्मा के विद अच्छा लगेगा।
দেখো এরা সব বিয়ে বাড়ি যাবে এখন।
नहीं।
अरे नहीं,
ও ওকে জিজ্ঞেস করছে, ওর বাবা ওকে জিজ্ঞেস করছে, আর ছেলে বাবাকে জিজ্ঞেস করছে চশমা পরবে নাকি, কোন জামাটা পরবে, দুজনে মিলিয়ে।
चश्मा से ज्यादा अच्छा।
আমি নয়, আমি বাদ, দুজনে মিলিয়ে জামা পরে যেখানেই যায়। হম বৃষ্টি এখনো থামেনি,
চলো পা মুড়ে নিচ্ছি কি?
নটা বাজে। কি বৃষ্টিটা থেমেছে নাকি? ওরা তো নিচে আছে। সামনেই একটা রাধারানী ভবন আছে আমাদের এই ডোমজুড়েই সামনে, আমার বাড়ি থেকে একদম সামনে, ওখানেই যাচ্ছি। চলো দেখে চল, প্রচুর জল হয়েছে, পুরো জল বসে গেছে। খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে, খুব সুন্দর। মা কোথায়? ও চল, আচ্ছা ও ঠিক আছে।
এইদিকে স্টল আছে।
আমরা চলে এসেছি সোজা তোমাদের দেখাতে কনে বউকে। তো এখানে আমি মিউট করতে বাধ্য হয়েছি, কারণ এখানে মিউজিকের আওয়াজ চলছিল। তো যার সূত্র ধরে আসা এই দিদি, এই দিদি আমাদের ইনভাইট করেছিল। অনেক দিন আগে থেকেই পরিচিতি। আমি আগে সিটি সিদ্দিকে, ডোমজুড় সিটি সিদ্দিকে থাকতাম, তো দিদির বাড়ির কাছে। তো ওখান থেকেই দিদির সাথে জানাশোনা আর সম্পর্কটা তৈরি হওয়া বন্ধুর মতো। তো এখানে এসেছি, কনে বউ দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমার কোনো গলার আওয়াজ কিংবা দিদি যা বললো কিছুই তোমরা শুনলে না, কারণ মিউজিক চলছে প্রচণ্ড জোরে, তো যার জন্যে কিছুই বুঝতে পারলে না। দেখো বউকে কত সুন্দর দেখতে হয়েছে, আমাদের শ্রেয়াঙ্কা আবার দেখাচ্ছে, ভালো হয়েছে। এখানেতে এখানেতে থাকারও রুম আছে। ও আরে কত সুন্দর লাগছে দিদির ছোট মেয়ে, খুব সুন্দর লাগছে। বড়টাকে দেখালাম। হ্যাঁ ভালো আছি। তো সুন্দর দুটো এসি, তারপরে এই বাথরুম টাথরুম সবেরই ব্যবস্থা আছে। নিচে যাই। চিকেনের আইটেম আছে, শ্রেয়াঙ্ক নিচ্ছে। দাও। কেন এত পনির
একটু আলু।
খাচ্ছি। আমরা স্টার্টার খেয়ে তারপরে একটু রিলস বানাচ্ছিলাম। বেশ লাইটিং আছে, ফুল টুল দিয়ে সাজানা, ভালোই রিলসগুলো বানিয়েছি, অবশ্যই তোমরা দেখবে। নিচে খাওয়ানো হচ্ছে, মানে নিচে স্ট্যাটার আছে, সেকেন্ড ফ্লোরে আছে, বউ বসে আছে, তার উপরে আবার খাওয়া দাওয়া। এবার খেতে বসে গেছি, সাড়ে নটা বাজে, তারপরে শ্রেয়াঙ্ক স্কুল যাবে।
পথে পাচ্ছি বাবা।
শ্যামল ও সুহানা আজকের মেনু। দেখো আমাদের হিরো, আর এই একটা হিরো।
মুখে কি লেগে আছে, মুখে কি লেগে আছে এইখানে।
স্যালাড পড়ে গেছে পাতে এখন। আমার ছেলে পেঁয়াজ খায় না বলে পেঁয়াজ খায়নি। তোকে কি জেনে দেবে?
Shreyank, your favorite fish, huh? Your favorite fish.
আমাদের রুমালি রুটি পড়েছে, ডাল মাখানি।
এই জায়গাটা প্রচুর বড়, ওদিকেও সব হাত ধোয়ার আছে, বিশাল বড়।
इसीलिए बोलते हैं पापा के ऊपर गुस्सा नहीं करना चाहिए। अगर पापा पापा এটা খোলো।
হুম,
लगी।
জিরা রাইস, মটনটা মটনটা গলে গেছে। হুম, এরা এই আসছে। তোর মা নিচে আছে তো? ঠিক আছে, দেখি খাও চমচমটা। আর কত ভিড় হয়ে গেছে বলো শ্রেয়াংশরা। সব কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, এবার খেতে খেতে রাস্তায় বাড়ির দিকে রওনা। আমাদের তো বাড়ি এখান থেকে একদম সামনেই। তো যাই হোক, শ্রেয়াংরা কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, কিন্তু ওরা আমাকে মিথ্যে বললো। এ বাড়িটা এখানে, আর এইদিকে আমাদের ওই ফ্ল্যাটটা, ওই যে দেখা যাচ্ছে, সামনেই আছে। চলে আসো। এদিক দিয়ে এসেছিস তাই তো? আগে চলে এসছে ও। বাজে এখন সাড়ে দশটা, তো চলে এসেছি বাড়ি। শ্রেয়াঙ্কের কালকে বললাম স্কুল আছে,
লেবার ছিল ওই জন্য।
হ্যাঁ ছুটি ছিল। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। বিয়ে বাড়িতে আজকে রিসেপশন বাড়ি ছিল, তো ভালোই কাটালাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।
বাই।